মানে স্কুল থেকে ট্রান্সফার হয়ে যেত, কারণে আমরা মানে রাস্তা মালতী রিয়াং।
নাম কি ম্যাডামের? তাই না কত বছর ধরে আছে স্কুলে?
পাঁচ সাত বছর থেকে
কোন ক্লাস পর্যন্ত স্কুলটা হয়? কোন ক্লাস পর্যন্ত?
মাধ্যমিক পর্যন্ত।
টিচার কয়জন আছে?
টিচার আসেন ছয় সাতজন।
তাই না কোন কোন বিভাগ- বিভাগের শিক্ষক?
বায়োলজি।
তাই না কোন জায়গাতে ট্রান্সফার হইতাছে?
ধর্মনগর শিবরুমি স্কুলে মানে জি ওইতরা হয়েছে।
ট্রান্সফার হইতাছে, এইটার লাগে তোমরা রাস্তা অবরোধ করছো?
আমরা এই ম্যাডাম স্যার, আমরা এই স্কুলে একটা ম্যাডাম মানে শান্ত আছে, ম্যাডাম তাকায় আর কি, পড়াশোনা চলে। ম্যাডাম গেলে গিয়ে আমরা স্কুলে একটা পুরা জিও হয়ে যাব, নষ্ট হয়ে যাব।
তুমি কোন শ্রেণীতে পাঠরত?
হ্যাঁ,
তুমি কোন শ্রেণীতে পড়াশোনা করো?
মাধ্যমিক দশম শ্রেণীতে, South Phulbari high school.
স্কুলের নাম কি?
আমি জাস্ট তোমাদের অভিযোগটা পাঠাই। আমি যে ওই ম্যাডাম রিটার্ন দেন আমি কই না।
তো চাকরিতে যখন জয়েন করব বা জয়েন করে তো এটা কিটা হইমু, সরকারের রুল আর রেগুলেশন তো কিছু তো মানতে লাগবো। তো সরকারের যেহেতু আমার একটা একটা জায়গায় ট্রান্সফার করিয়ে দিছে, তো তো আমার তো যাইতে হইবে, এছাড়া তো কোনো রাস্তা নাই। তো তোমরা এরকম ইয়ে করিয়া একটা বিশৃঙ্খলা একটা সৃষ্টি হয়েছে, আমি চাই আর তোমরা এটা একটু বন্ধ করো। এছাড়া আমার জায়গায় দেখবা আইবো সামনে কেউ, অন্য নতুন কেউ আইবো, ডিপার্টমেন্টে দিব তোমরা রে।
এটা আমরা কইরাম না স্টে, মানে যে আমরা করে দিমু, ইচ্ছা করলে স্টে করা যাইতে পারে। তখন ডাইরেক্টরের সাথে যে ফোনে কথা কইয়া যে লগইয়া স্টে হয়ে যাব, এটা কিন্তু আমরা কেউ সম্ভব না।
তোমরা লিখিত অভিযোগ আগে তাড়াতাড়ি পাঠাও, পাঠাও পাঠাও।
তোমরা লিখিত অভিযোগ আমরা দিবা।
কিংবা কিছু একটা হইব এই এক মাসের মধ্যে, পরে যদি।
ঠিক হয় না, আমরা সব কিছু করিয়াও যদি ঠিক হয় না, তখন আমরা আবার নামু, কড়া লেভেলে নামবো।
অবশ্যই তোমরা তোমরা এটা দেখবা, অবশ্যই এটা তোমরা দেখবা,
এখন কিন্তু একদম নর্মাল লেভেলে আমরা নামছি, পরে কিন্তু কড়া লেভেলে নামবো।
এটা তোমরা তোমরা অধিকার তোমরা দেখবা। কিন্তু এক মাস সময় পাইছো, কিন্তু অনেক সাকসেস তোমরা, তোমরা আন্দোলন সাকসেস হয়েছে।
এই এক মাসের মধ্যে আমরা অনেক কিছু করিয়া দিই।
মালতী ম্যাডাম এক মাস তো সময় পাইলা,
শুনো, আমরা পরে স্যারে ডিস্ট্রিক্ট অফিস থেকে গিয়া এক মাসের টাইম লয় নিয়ে হয়েছে, মানে আমরা সাকসেস হয়ে গেছি এলাকাবাসী, তোমরা ছাত্র সাকসেস হয়ে গেছি আমরা। এখন আমরা এলাকাবাসী মিলিয়া, তোমরা মিলিয়া আমরা স্যার এক মাসের ভিতরে আমরা এটা ম্যাডাম কীরকম রাখা যায় আমরা পরিকল্পনা করবো, বা আমরা খার লাগে কথা কোয়া লাগে, ঊর্ধ্বতন পক্ষ লাগে কথা কোয়া লাগে, is office থেকে লিয়া রাজনৈতিক বিষয় লিয়া রাজনৈতিক ঊর্ধ্বপক্ষ কথা কইয়া আমরা চেষ্টা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাইমু। যদি আমরা পারিলে তো আমরা সাকসেস, যদি না হয় তো তোমরা আমরা জানাই দিমু, আবার তোমরা তোমরা সিস্টেম তোমরা ইয়ে করে যাইবা।
আমরা আবার কড়া লেভেলে নামবো। এই এই স্টেপে আমরা নামতাম, এর চেয়ে কড়া লেভেলে নামবো, এটা
হ্যাঁ, তখন তোমরা আমরা এলাকাবাসী আরো তোমরা জোরদারভাবে পাইবা, লগে এলাকাবাসী আরো জোরদারভাবে লগে পাইবা।
আপনার কথা ঠিক থাকবো তো, কত জায়গাটা কত জায়গাটা হতো আপনার।
আমরা ভবিষ্যৎ আমরা অন্ধকার করতে চাই না, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা ভবিষ্যৎ আমরা অন্ধকার করতে চাই না, আমরা ফুলাবান পড়াশোনা করতে হয়।
তোমরা তো নিজেও দেখছো স্যারের সাথে আমি নিজে কথা বলছি, স্যারের কথা।
আমি অভিমন্যু মালাকার, Kadamtala is অফিসের ডেপুটি ইন্সপেক্টর। আমি যখন সংবাদ পাইছি যে এখানে একজন টিচার সাম মালতী রিয়াং তাই ট্রান্সফার হয়েছে এবং এই ট্রান্সফার রুখার লাগিয়া আটকানোর লাগিয়া বাচ্চারা রাস্তায় অবরোধ করছে। খবর পাইয়া আমি আসি এবং তাদের সাথে কথাবার্তা বলি যে তোমরা নর্মাল ক্লাস করো আর লিখিত অভিযোগ দাও, কিন্তু তারা কিছুতেই মানে না। শেষ পর্যন্ত আমি ডিস্ট্রিক্ট ওএসডি স্যার সমীরঞ্জন নাথ তাদের সাথে কথা কই এবং তারা একটা দাবি আসলো যে আগামী আট তারিখ, সেপ্টেম্বরের আট তারিখ পর্যন্ত তাদের পরীক্ষা, হ্যাঁ আট তারিখ থেকে পরীক্ষা শুরু হইব, এর আগ পর্যন্ত যাতে দিদিমণি তারা ক্লাসটা করেন। হ্যাঁ, তো এই বিষয় নিয়ে আমি সমীর স্যারের সাথে আলাপ করার পরে সমীর স্যার বলছেন ঠিক আছে যে তাদের আরো এক মাস এখানে রাখা হোক, পরবর্তী সময়ে রিলিজ দেওয়া হইব। তো এই আশ্বাস তারা দেওয়ার পরে তারা মোটামুটি আপাতত সন্তুষ্ট হয়েছে এবং এই দিদিমণির ভবিষ্যতে এই স্কুলে রাখার লাগে তারা তারা অভিযোগ জানাইব। পরবর্তীতে এটা আপাতত তারা এখানে খুশিয়া রাস্তা অবরোধ তুলিয়া দিছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। রাস্তা অবরোধ তারা কয়টা করছিল স্যার? বারোটা নাগাদ রাস্তা অবরোধ হয়েছিল, আর এখন কয়টা হয়েছে? এখন এখন আড়াইটার সময় তারা রাস্তা অবরোধ খুলছে।
এখানে প্রশাসন আছে, মিডিয়া আছে, সব আছে, সব সাক্ষী।
টিচার ট্রান্সফার হয়েছে, তাই না আপাতত আগামী মাসের আট তারিখ পর্যন্ত তোমার পরীক্ষার আগ পর্যন্ত থাকবা এখানে। এটা ডিস্ট্রিক্ট স্যারের সাথে আমি কথা কওয়ার পরে স্যারে কইছেন ঠিক আছে আর এক মাস রাখুন, আর এর মধ্যে তোমরা অভিভাবক বা তোমরা সহ আর ওই তোমরা অভিভাবক একজন আছেন, তাই কইছেন রাজনৈতিক লেভেলে প্রচেষ্টা চালাইবা, বা তোমরা যে অভিযোগ লিখিত অভিযোগ এটাও ডাইরেক্টর লেভেলে যাইব। আশা রাখি এক মাসের মধ্যে তোমরা লিখিত কিন্তু দিতেও লাগবো যে আমরা এই ম্যাডাম চাই তাদের রাখাও এখানে কইয়া তোমরা লিখিত অভিযোগটা খুব তাড়াতাড়ি দিলাও, দেরি করিও না। আর পাশাপাশি তাই প্রচেষ্টা নিবা তার লেভেল থেকে, আমরা লেভেল থেকে আমরা প্রচেষ্টা নিব। অতটুকু তোমরা সাথে বক্তব্য। আর এখন তোমরা এইসব বাদ দিয়া ক্লাস সুন্দরভাবে চালাইয়া যাও, আপাতত পরীক্ষাটা দেও।
দেখো একটা জিনিস দেখো, আমি স্যারের কথার প্রকৃত কইয়া যতটুকু হইছে কিন্তু বহুত বড় সাকসেস তোমরা পাও না। এক মাস ডাইরেক্টরের ইয়ের থেকে এক মাস আটকানো কিন্তু বহুত বড় ব্যাপার। তোমরা যেহেতু কইছো যে আট তারিখ থেকে পরীক্ষা লিগেল, হ্যাঁ এই কথা স্যারে মানছই। একটা জিনিস তোমরা মনে রাখো, ডাইরেক্টরের অর্ডার কিন্তু আমরা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার তাইলেও কিন্তু এটা খন্ডাইতে পারেন না। ওই এক মাসের মধ্যে যদি সম্ভব হয় ম্যাটারে আটকানি, অবশ্যই আটকাইবার চিন্তাধারা করা হইব। বুঝা গেছে নি?